আসসালামু আলাইকুম, আপনাদের কাছকে আমি দেখাবো এই ঘড়িটার কিভাবে সেটিং আপনারা করবেন। তো এখানে রয়েছে দুইটি বাটন, একটি কলার ধরার বাটন আর একটি হলো অন করার বাটন, হ্যাঁ পাওয়ার বাটন যেটাকে বলি। আর এক পাশে রয়েছে চার্জার কেবলটা লাগাবেন। তো আমি কেবলটা নিয়ে নিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে চার্জার পয়েন্টে আপনি কেবলটা ঢুকাবেন। এরপর আপনাদের দেখাবো ব্যাক সাইডটা আপনি কিভাবে খুলবেন। আর ব্যাক সাইডটা খুলে দেখাবো আমরা এখন। এই পাশে একটা একটা পয়েন্ট দেখতে পাচ্ছেন, এখান থেকে চাপ দিয়ে আপনার একটু খোলার চেষ্টা করবেন। এইখানে একটা ব্যাটারি রয়েছে। তো এখানে একটি সিম কার্ড রয়েছে, যে সিম কার্ডটা অবশ্যই কিন্তু মাস্ট বি আপনার গ্রামীণ সিম হতে হবে, না হলে কিন্তু এটা সাপোর্ট করবে না, হ্যাঁ ঘড়ি সাপোর্ট করবে না। তো অবশ্যই আপনার একটি গ্রামীণ সিম লাগবে। এরপর আমরা কাভারটা লাগিয়ে নেব। তোর ব্যাপারে যে এখানে দেখবেন আপনার একটা পাওয়ার বাটন রয়েছে, তো এই পাওয়ার বাটন দিয়ে একটু চাপ ধরে ধরে রাখবেন, তাহলে দেখবেন যে ঘড়িটা অন হয়ে যাবে। ঘড়িটা অন হয়ে গেছে। এখানে ডায়াল প্যাড থাকবে, ফোন বুক থাকবে। ডায়াল প্যাড থেকে আমরা একটু চেক করে নিচ্ছি সব কিছু ঠিক আছে কিনা। এরপর আপনাদেরকে ফোন বুক দেখাবো যে কোনো সেভ রয়েছে কিনা। তো এখানে আমি আগে থেকে কিছু সেভ করে রেখেছিলাম আমার যে সিমে, সেখান থেকে রয়েছে। আবার ভয়েস সেট, এখান থেকে আপনি সরাসরি ভয়েস সেট করতে পারবেন, হ্যাঁ তো এখানে আদান প্রদান করতে পারবেন, এখান থেকে দিতে পারবেন। এবং আরেকটা সেটিং যেটা রয়েছে সেটাও আমি দেখাই দিব, সেটা ফোন থেকে দেখাইতে হবে। এরপর রয়েছে অ্যাড ক্যামেরা, এরপরে flash light, apps download, C I D, তো তারপর রয়েছে পাওয়ার বাটন। তো এরপর থেকে যেটা আমরা কাজ করব সেটা আমরা একটা ফোন নেব, ফোন নিয়ে নিলাম। ফোন থেকে আমরা সরাসরি প্লে স্টোরে চলে যাব, প্লে স্টোরে সার্চ দিব do wire, তো সার্চ দিলাম। তো এটা ইনস্টল করে নেবেন। আমারটা যেহেতু এখানে ইনস্টল করা আছে তো আমি সরাসরি ওপেন করে ফেলবো। ওপেন করে নিলাম। তো এইখানে দেখবেন নিউ ইউজার লেখা আছে, হ্যাঁ তো নিউ ইউজারে চলে যাবেন, নিউ ইউজারে চলে যাবেন। এই প্রথমটায় জিমেল অ্যাড করবেন, দ্বিতীয়টা নাম্বার, তৃতীয়টা হলো নেক্সট স্টেপ। এখানে আপনার যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেটা এখানে অ্যাড করবেন।
এরপর আমরা লগ ইন করব। এখান থেকে প্লাস চিহ্ন দেওয়ার মূল কারণ হলো এখান থেকে আমরা এখন আমাদের এখন হোয়াটসঅ্যাপ মানে ঘড়ির যে একটা কোড রয়েছে সেটা আমাদের এখানে দিতে হবে, স্ক্যানার কোড। তো পিছনের ব্যাক পার্টে যে স্ক্যানার কোডটা রয়েছে সেটা আমরা ফলো করব না, আমরা করব হোয়াটসঅ্যাপ ঘড়িটার ভিতরে যে সিআইডি কোড রয়েছে সেটা আমরা এখানে স্ক্যানার করব। হ্যাঁ, আমরা স্ক্যানার করে নিয়ে এলাম। তো এখানে আপনার একটা নাম দিতে হবে, আসলে কার্ডটা আপনি অ্যাড করবেন। এরপর কান্ট্রি কোড দিতে হবে, এরপরে নাম্বার দিতে হবে, এরপর নেক্সট স্টেপ। তো আপনি সম্পর্কে কি হন সেটাও লিখে দিবেন। কনফার্ম অ্যাডেড হয়ে গেল। হ্যাঁ, তো এখানে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, কল, ফোন বুক আর tools box. Call, phone book, tools box. আমরা টুলস বক্সে আগে চলে যাব। তো এখানে তো এটা হলো ক্লাস মিউট। তো আপনার বাচ্চা কখন ক্লাস করছে সেটা আপনি এখান থেকে ডিরেক্টলি মিউট করে নিতে পারবেন। তাহলে এখান থেকে টাইম সেট করে নিতে পারবেন যে আপনার বাচ্চার যখন ক্লাস শুরু হয়, সাপোজ আপনার বাচ্চার সাতটা চৌত্রিশে ক্লাস শুরু হয়, আমি এটা টাইম সেট করে দিলাম। এরপর কয়টা পর্যন্ত টাইম থাকে, মানে ক্লাস টাইম কতটুকু সময়, ধরেন বাচ্চা যেহেতু তিন থেকে চার ঘন্টা আমরা একটা ডিফারেন্স রাখলাম। এরপরে ডে, তো অল ডে দিতে পারবেন যে মিউট এই টাইম থেকে এই টাইম পর্যন্ত কতটা কতদিন আপনি মিউট রাখবেন। হ্যাঁ, এটা একটা এই সপ্তাহখানিক দিলেও হবে বা আপনার ইচ্ছা মতো দিতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো এটা ডিলিট করবেন কীভাবে, এটা চাপ ধরে রাখবেন, তাহলে ডিলিট অপশন আসবে, তখন ডিলিট অপশনে ক্লিক করবেন। এরপর ওয়াচ অ্যালার্ম ক্লক, আপনার বাচ্চা কখন ঘুমাচ্ছে বা পড়াশোনা কখন করবে সেটার অ্যালার্ম দিয়ে দিতে পারবেন যে আপনার বাচ্চা এই সময় এই এই কাজ করবে, তাহলে আপনার বাচ্চা ওইভাবেই টাইম মেনটেন করবে। এরপর আছে ভলিউম, কল ভলিউম রয়েছে আর রিংটোন ভলিউম। এরপর ওয়াচ টাইম, এখানে ওয়াচ টাইম যেটা দেখাচ্ছে এটার সাথে দেখেন আমি ঘড়িতে দেখাবো সেটাও টাইম এক একই দেখাবে। এ দেখেন টাইম কিন্তু একই। তো এটা ম্যানুয়াল পজিশনে রাখবেন। এরপর রয়েছে ফাইন্ড ওয়াচ, তো এখান থেকে রিসেট বাটন দেওয়া আছে, পাওয়ার বাটন, এখান থেকে চাইলে আপনি এই ওয়াচটা এখান থেকে ডিরেক্টলি রিমোট কন্ট্রোলের মতো বন্ধ করে দিতে পারবেন। ফোন বুক, এটা টোল বুক দেখাইলাম, আবার এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। আপনি চাইলে যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বারটা মডিফাই করে অন্য একটি নাম্বার দিতে পারবেন, সেটা দেখাচ্ছি। এখানে চাপ দিয়ে ধরে রাখেন, তারপর দেখাচ্ছি। তো এখান থেকে আপনি ভয়েসটা শুনতে পারবেন যে আসলে ভয়েসটা গিয়েছে কিনা। এরপর আমরা ঘড়িটা হাতে নেব। তো সেম ঘড়িটার থেকেও আপনাকে আমরা দেখাই দিব যে এখান থেকে আপনি ভয়েস দিতে পারবেন কিনা। তো এখানে চাপ দিয়ে ধরে রাখবেন, তো ক্লিক আর হলো সেন্ড। তো এখানে আসলে পরে যে দেখেন আপনি কথা বলবেন, সেটা এইভাবে দেখাবে যে আপনি ভয়েসটা যাচ্ছে। এই দেখেন আমি কল দিয়ে দেখাচ্ছি যে আসলেই এই ওয়ার্সে মানে এই ঘড়িটিতে কল যায় কিনা। দেখেন এই যে ঘড়ি গেছে। আমি বাবা নামে সেভ দিয়েছিলাম, তো আমি ওইটা সেভ রাখার কারণেই এই নামটা বসলো। তাহলে আজকে এতটুকুই, আসসালামু আলাইকুম।